আজ ১৪ই ফেব্রুয়ারি, চারদিকে লাল গোলাপের ছড়াছড়ি, টেডি বিয়ারের মেলা আর রেস্টুরেন্টগুলোতে জোড়ায় জোড়ায় মানুষের ভিড়। কিন্তু আপনি কি সেই দলে যারা আজ ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল দেখে একটা দীর্ঘশ্বাস ফেলছেন? আপনার কি মনে হচ্ছে পুরো দুনিয়া প্রেমে মজে আছে আর আপনি একাই যেন এই গ্রহের ব্রাত্য? জানি, নিউজ ফিড স্ক্রোল করলেই আজ মনে হতে পারে সবার জীবনেই বুঝি বসন্ত এসে গেছে, শুধু আপনার ডালটাই খালি। বন্ধুদের রোম্যান্টিক ডিনার বা স্ট্যাটাস দেখে একটা হালকা আক্ষেপ মনের কোণে উকি দিতেই পারে। কিন্তু শুনুন, আজ আমি আপনাদের জন্য এমন কিছু কথা বলবো যা শোনার পর আপনি হয়তো নিজের সিঙ্গেল স্ট্যাটাস নিয়ে গর্ববোধ করবেন। সিঙ্গেল থাকা মানে কি জানেন? আপনার পকেটের টাকা আপনারই। আপনাকে ঘন্টার পর ঘন্টা ফোনে বাবু খেয়েছ বলে সময় নষ্ট করতে হচ্ছে না। আপনি আজ রাতে কোন মুভি দেখবেন বা ডিনারে কি খাবেন তার জন্য কারোর সাথে সমঝোতা করতে হচ্ছে না। এই যে স্বাধীনতা, এই যে নিজের মনের মতো বেঁচে থাকা, এর চেয়ে বড় শান্তি আর কি হতে পারে? ভালোবাসা মানেই কি শুধু উপহার দেওয়া নেওয়া? একদম না, বরং এই সময়টা নিজেকে ভালোবাসুন। সেলফ লাভই হল পৃথিবীর সবচেয়ে খাঁটি প্রেম। অনেকে আজ মন খারাপ করছেন যে পছন্দের মানুষ নেই, কিন্তু একটু ভেবে দেখুন তো, যারা আপনার মঙ্গল সবচেয়ে বেশি চায় তারা হলেন আপনার বাবা মা। আবেগের বশে মানুষ ভুল সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু দীর্ঘ অভিজ্ঞতার আলোকে বাবা মায়ের করা পছন্দ সাধারণত অনেক বেশি টেকসই হয়। তারা যখন আপনার জন্য কাউকে খুঁজবেন, তখন তারা শুধু বাহ্যিক রূপ নয়, বরং আপনার ভবিষ্যৎ সুরক্ষা আর চারিত্রিক দৃঢ়তাকেও প্রাধান্য দেবেন। তাই অস্থির হবেন না, সঠিক সময় সঠিক মানুষটি ঠিকই আপনার জীবনে আসবে। এবার চলুন একটু ইতিহাসে ফিরে যাই। আপনারা কি জানেন, আজ যে দিনটিকে আমরা এত রোম্যান্টিক ভাবছি, এর শুরুটা মোটেও রোম্যান্টিক ছিল না। প্রাচীন রোমে মধ্য ফেব্রুয়ারিতে lupercalia নামে একটি উৎসব পালন করা হতো। সেখানে ছাগল বা কুকুর বলি দেওয়া হতো এবং অদ্ভুত সব প্রথা পালন করা হতো। পরবর্তীতে খ্রিস্টীয় ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইনের কাহিনী সামনে আসে। তৎকালীন রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস বিশ্বাস করতেন অবিবাহিত যুবকরা ভালো সৈনিক হয়, তাই তিনি বিয়ে নিষিদ্ধ করেছিলেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন লুকিয়ে প্রেমিক প্রেমিকাদের বিয়ে দিতেন। যখন ধরা পড়লেন, সম্রাট তাকে কারাবরণ এবং পরবর্তীতে মৃত্যুদণ্ড দেন। দিনটি ছিল ১৪ই ফেব্রুয়ারি। অর্থাৎ এই দিনটি আসলে বিসর্জন এবং ত্যাগের। এখানে লাল রংটি আজ ভালোবাসার প্রতীক হলেও আদতে এটি ছিল রক্তের প্রতীক। তাহলে এই বিয়োগান্ত ঘটনা কিভাবে আজকের এই বাণিজ্যিক উৎসবে রূপ নিল?
মূলত মধ্যযুগে কবি Geoffrey Chaucer এবং William Shakespeare তাদের সাহিত্যে এই দিনটিকে ভালোবাসার সাথে জড়িয়ে দেন। তারা দিনটিকে রোম্যান্টিকতার মোড়কে উপস্থাপন করেন। পরবর্তীতে 1840-এর দশকে আমেরিকায় বাণিজ্যিকভাবে কার্ড ছাপানো শুরু হয়। এরপর ক্যাডবেরি থেকে শুরু করে বড় বড় কোম্পানিগুলো বুঝতে পারে আবেগকে পণ্য হিসাবে বিক্রি করা যায়। ধীরে ধীরে এই দিনটি উপহার কেনা, দামি ডিনার এবং চকোলেটের দিনে পরিণত হয়। আসলে এটি আজ যতটা না হৃদয়ের টানে, তার চেয়ে অনেক বেশি মার্কেটিংয়ের কারসাজিতে জনপ্রিয় হয়েছে। তাই হে সিঙ্গেল ভাই ও বোনেরা, আজ যদি আপনার পাশে কেউ না থাকে, তবে মনে রাখবেন, আপনি কোনো রক্তক্ষয়ী ইতিহাস বা কর্পোরেট ফাঁদের অংশ নন। আপনি স্বাধীন। আপনার ভালোবাসা আপনার পরিবারের জন্য, নিজের স্বপ্নের জন্য। দিন শেষে ভালো থাকাটা নিজের কাছে। শুভ ভ্যালেন্টাইন ডে সবাইকে, যাদের সঙ্গী আছে তাদেরও, আর যাদের শুধুই নিজের সাথে নিজের প্রেম, তাদের জন্য আরও বেশি শুভেচ্ছা।